আপনি কি এখনও সয়াবিন তেলে রান্না করে খাচ্ছেন আর গ্যাসের ওষুধ খাচ্ছেন? প্রিয় দর্শক, সয়াবিন একটি processed oil, high heat, high প্রেসারে এবং পরবর্তীতে এটাকে ডিগাম করা হয়, নিউট্রালাইজ করা হয় এবং এটার স্মোকিং পয়েন্ট বাড়ানোর জন্যে এবং বিভিন্ন রকম কেমিক্যালের সংস্পর্শে নিয়ে আসা হয়। প্রিয় দর্শক, এটা একদমই আপনার শরীরের জন্য ভালো না। এই তেল সেবনের ফলে শরীরে জন্ম নেয় ইনফ্ল্যামেশন, গ্যাস্ট্রিক, ফ্যাটি লিভার, এমনকি বাড়তে থাকে হৃদরোগের ঝুঁকি। বলুন তো আপনি কি করে সুস্থ থাকবেন যদি প্রতিদিনের খাবারে আপনি নিজের অজান্তেই এরকম বিষাক্ত খাবার গ্রহণ করেন? ভালো তেল মানেই সুস্বাদু খাবার এবং সুস্বাস্থ্যের নিশ্চয়তা। Ultimate organic লাইফের কুকিং কোকোনাট অয়েল একশো ভাগ প্রাকৃতিক এবং এখানে কোনো ক্ষতিকর কেমিক্যাল নেই। এটা দিয়ে আপনার সবচেয়ে বড় গুণ যেটা, অক্সিডেশন হবে না এবং আপনার রান্না হবে সুস্বাদু এবং স্বাস্থ্যকর। আমরা চাই আপনি এবং আপনার পরিবার বাঁচুন সুস্থতা নিয়ে। ওষুধ নয় বরং সঠিক খাবার Ultimate Organic Life কোকোনাট কুকিং অয়েল দিয়ে রান্না করুন আর শুরু করুন ভালো থাকার নতুন অধ্যায় আজই।
Ultimate organic life, প্রকৃতির উপহার।